হ্যালো বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম তারাপিঠ দর্শন করতে। তারাপিঠ মায়ের দর্শন করতে স্টেশনে বসে আছি। ভোরবেলা 4:17 গাড়ি ধরবো। দেখো কত লোক এখন ভোরবেলা। স্টেশনে বসে বসে আড্ডা দিচ্ছি। এইবার লোকাল ট্রেন আসছে, লোকাল ট্রেন এসে গেছে। এবার আমরা ট্রেনে উঠে পড়বো। তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। লোকাল ট্রেন প্রথমে ধরতে হবে আমাদের এখান থেকে। তো লোকাল ট্রেন ধরলাম। দেখো ট্রেনে মোটামুটি ভালোই ভিড় আছে ভোরবেলার দিকে। তো ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর খুব সুন্দর লাগছে ভোরবেলাটা, ফ্রেশই আলাদা রকম লাগে। যাই হোক, এনজয় করতে করতে আমরা বেরোলাম। এবার স্টেশনে নেমে বললাম চা খাবো না তা কখন হয়, সর্বপল্লী স্টেশনে নামলাম, চা খেলাম। এই দেখুন চা খাচ্ছি, চা খেয়ে একটু আড্ডা দেওয়া হচ্ছে ট্রেনের জন্য। এবার আমরা মেলের জন্য অপেক্ষা করছি। তো এই আমাদের মেল আসার টাইম হয়ে গেছে, 6:30 মেল। এই দেখো 6:30 মেল এসে গেছে। তো মেলে প্রচণ্ড ভিড় হয়েছে, বসার জায়গা পাইনি। প্রচণ্ড হঠাৎ করে ডিসিশন নিয়ে বেরিয়ে পড়া হয়েছে, তো তাই প্রচণ্ড যে ভিড়, জায়গা পাইনি। তাই অর্ধেক রাস্তা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম। তারপর অর্ধেক রাস্তার পর আমরা বসতে পেরেছিলাম। যাই হোক, এনজয় খুব হচ্ছিলো, ভালোই লাগছিলো। এবার আমরা এসে পড়লাম তারাপিঠ। দেখো তারাপীঠে নেমে পড়লাম, স্টেশন নেমে পড়লাম। এবার ওখান থেকে আমরা রওনা দেবো, গাড়ি নেবো, গাড়ি করে বেরোবো। যাই হোক, খুবই ভালো লাগছে। এবার আমরা উপরে উঠছি, আমরা ওখান থেকে গাড়ি নেবো, গাড়ি করে রওনা দেবো মায়ের দর্শন করতে যাবো। এবার নেমে পড়লাম এখানে গাড়ি করে এসে তারাপীঠে মেন স্টপেজে এসে নেমে পড়লাম। স্টেশন থেকে বেরোচ্ছি। এবার আমরা খুব তাড়াতাড়ি মায়ের দর্শন করার জন্য এগোবো। যাই হোক, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, খুবই উচ্ছ্বাস লাগছে মনের মধ্যে। একটা মানে খুব আগ্রহ নিয়ে যাচ্ছি মায়ের দর্শন করার জন্যে। দেখো এসে পড়লাম তোমাদের এই ভালোবাসার প্রাণের ভালোবাসার শহরে, যেখানে ভালোবাসা অফুরন্ত। অতএব ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। দেখো এখানে অফুরন্ত ভালোবাসা, যার টানে সবাই ছুটে আসে, আর যার জন্যে সবাই ছুটে আসে। দেখো কত ভালো লাগে এই মায়ের টানে সবাইকে এখানে আসতে হয়, এসে মাথা নত করতে হয়। তো যাই হোক, আমরা এগোচ্ছি। আর চারিদিকে দুপাশারি দোকান, কত খেলা বিক্রি হচ্ছে দেখো, বাচ্চাদের জন্য টয়েস বিক্রি হচ্ছে, কত দোকান আছে, ফুলের দোকান, মিষ্টির দোকান, কত সুন্দর সুন্দর সব দোকান। যাই হোক, খুবই ভালো লাগছে, এনজয় করছি খুবই। খুব তাড়াতাড়ি মায়ের দর্শন করবো, তাই খুবই এনজয় এক্সাইটেড হয়ে গেছি আমরা, খুবই এক্সাইটেড লাগছে। যাই হোক, তাড়াতাড়ি আমরা এগোই, গুটি গুটি পায়ে এগোতে থাকলাম। চারিদিকে দোকান দুপাশারি দেখতে দেখতে তোমাদেরও দেখাতে থাকলাম। আর দেখো কত সুন্দর সুন্দর ফুলের মালা ঝুলছে, মানে দেখে খুবই মনটা ভালো হয়ে যাবে এইসব দৃশ্য দেখলে। আর এমনিও মায়ের স্থানে গেলে তো মনটা অবশ্যই ঠান্ডা হয়ে যায়, আলাদা রকম খুশ মেজাজ হয়ে যায়, মনটা খুবই ভালো হয়ে যায়। যতই দুঃখ কষ্ট থাকুক সব দূর হয়ে যায়। মা ডেকেছে অবশ্যই যেতে তো হবেই, মায়ের টানে চলে গেলাম। আর যেতে যেতে দেখো দুপাশেরই কত দোকান, আর দেখো দেখো কি সুন্দর লাগছে, অভিনব দৃশ্য, খুবই ভালো লাগে। তো তোমাদেরকেও দেখালাম আমি তারাপিঠ যাচ্ছি, তারাপিঠ মায়ের দর্শন। এই দেখো মায়ের মন্দির। যাই হোক, এখানে মায়ের মন্দির, আমরা ওখানে রেডি হয়ে আসবো, তারপর আমরা মায়ের মন্দিরে পুজো দিতে যাব। আপাতত তোমাদের মায়ের মন্দিরটা দেখিয়ে দিলাম। জয় মা তারা। এই দেখো আমরা পুজো দিতে চলে এসেছি, পুজো ডালি নিয়ে নিয়েছি। এবার মায়ের মন্দির তোমাদের জন্য দর্শন করাবো মাকে। আর যারা যারা এখনও দেখোনি খুব তাড়াতাড়ি দর্শন করে এসো। এই দেখো দূর থেকে দেখাচ্ছি, তারপর আমরা ভেতরে ঢুকবো। আমার কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করেছি, অনেক কষ্ট করে ভিডিও করেছি যাতে মায়ের দর্শন দেখা যায়। মায়ের দর্শন শুধু আমি একাই দেখতে চাইনি, আমি একাই দেখবো এরকম করিনি, সবাইয়ের জন্য করেছি। সবাই আমার বন্ধুদের যারা ভালোবাসে আমাকে তাদের জন্যে মায়ের দর্শন করাচ্ছি। দেখে নাও তোমরা মায়ের দূর থেকে দর্শন করে নাও। আর তোমাদেরও মঙ্গল করুক মা, সবারই মঙ্গল করুক। এই দেখো আমরা এবার ভেতরের দিকে যাবো আস্তে আস্তে। এখান থেকে আমি বাইরে থেকে একটুখানি ভিডিও করে নিলাম প্রথমে, যাতে তোমরা দেখো, দেখতে পাওয়ার জন্য সুবিধার জন্য। এবার আমরা ভেতরে ঢুকছি আস্তে আস্তে। যাই হোক, কত সুন্দর লাগছে দেখো মায়ের চরণ দেখো। আর এই মায়ের চরণে মাথা ঠোকালে, মাথাটা যখন ঠেকাবে মনে শান্তি হবে একটা, অন্যরকমই শান্তি। আর মায়ের দর্শন করলে তো কোনো কথাই হবে না, অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা পাওয়া যাবে মায়ের কাছে, অফুরন্ত ভালোবাসা। মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না, মা সবাইকেই ভালোবাসে। দেখো কত সুন্দর ভালোবাসা। ওই দেখো তোমাদের দেখাচ্ছি মায়ের দর্শন করলাম। জয় মা তারা, জয় জয় তারা, মা তারা। দেখো দর্শন হয়ে গেল আমাদের। যাই হোক, এবার দেখো বাইরে আমরা ওখানে শিবের আছে, শিবের ঠাকুরের জন্য বেলপাতা নিলাম, ধুতরা ফুল নিলাম, বেলপাতা নিলাম। যাই হোক, এবার আমরা এগোবো। এবার মায়ের দর্শন করে তোমাদের মায়ের স্নানের ঘাট থেকে আরম্ভ করে সব কিছু তোমাদের দর্শন করাচ্ছি, অবশ্যই দেখে নাও। আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখে কারা কারা খুব হ্যাপি হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই তোমাদের জন্য মায়ের দর্শন করালাম, আমি নিজে একা দর্শন করতে গেছি তা নয়, তোমাদেরকেও সবাইকে মায়ের দর্শন করালাম। যারা যারা এখনও যেয়ে পৌঁছাতে পারেনি অবশ্যই যাবে, আর যারা যারা যাও তারা তো জানো। দেখো মায়ের এটা স্নানের ঘাট, এখানে মাকে স্নান করানো হয়। আর খুবই সুন্দর মুহূর্ত, এই দৃশ্যগুলো দেখলে মনটা খুবই ভালো হয়ে যায়। যাই হোক, আমরা এবার পুজো টুজো ভালোভাবে দিলাম। এবার আমরা শ্মশানের দিকে রওনা দেবো। এখান থেকে প্ল্যান করছি এবার শ্মশানে যাব। এখান থেকে আমরা শ্মশানের দিকে চলে আসছি আস্তে আস্তে। এবার আমরা শ্মশানের দিকে যাব। এই দেখো আমরা মন্দিরগুলো আরেকবার তোমাদের ঘরে দেখিয়ে নিচ্ছি। ঠাকুরের মন্দিরটা কত সুন্দর হয়েছে দেখো মন্দিরটা। যাই হোক, দেখো কত সুন্দর লাগছে, দেখো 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 কত সুন্দর লাগছে। এখানে আমরা ধূপবাতি দিয়ে আমরা এগোলাম, ধূপ দিয়ে দিলাম, ধূপবাতি দিয়ে গেলাম। এবার আমরা শ্মশানের দিকে রওনা দিলাম। দেখো দেখতে থাকো তোমরা। আর শ্মশানে গেলে একটা আলাদা অনুভূতি হয়, যেমনই হোক মায়ের <clears throat> যে তীর্থস্থানটা খুবই সুন্দর, খুবই মানে খুবই ভালোবাসার জিনিস। দেখো এখানে আমরা শ্মশানে এলাম। এখানে দেখো মা তারার ছবি আছে, এখানে অনেক কাপালিক বসে আছে, সাধু বাবারা অনেক বসে আছে, অনেক হোমযজ্ঞ হচ্ছে এক জায়গায়। এখানে আমরা দেখলাম একটা হোমযজ্ঞ চলছে।
একটা হোম হচ্ছে, বিশাল বড় একটা আয়োজন করা হয়েছে ওদের। যাই হোক, যার কাজের ঘরের কাজের জন্য কেউ কিছু একটা করছে। এই দেখো এখানে তোমরা দেখো এখানে কত সুন্দর সুন্দর মায়ের দর্শন করতে পারবে। দেখো এখানে আছে শ্মশানকালী, শান্তিকালী, তারামা আর শিব ঠাকুর। দেখো একসঙ্গে কতজনকে তুমি দেখতে পাচ্ছ, দেখো খালি কি সুন্দর মুহূর্ত। এই মুহূর্তগুলো সত্যি ভোলার নয়। খুব সুন্দর এগুলো, এত সুন্দর লাগছিল মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এত এক্সাইটেড লাগছিল, এত ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এই দেখো শ্মশান কালী আছে এখানে, শান্তিকালী আছে, তারামা আছে আর শিব ঠাকুর আছে, বাবা ভোলানাথ আছে। দেখো এই ভালোবাসা নিয়ে আমরা এখান থেকে গেলাম, এবার লাঞ্চের দিকে গেলাম।
তো দেখো বন্ধুরা, দুপুরে আমি লাঞ্চ রাইস করলাম না, ভাত করলাম না, তো পুরি অর্ডার করলাম।
এবার আমরা লাঞ্চ করবো। দেখো এইগুলো এক একটা পুরি কিন্তু 10 টাকা করে দাম, আর খুবই ভালো লাগলো খেতে, টেস্টও খুব ভালো।
এই একটা পুরি দেখেছো কত মূল্যবান, 10 টাকা দাম।
যাই হোক আমরা লাঞ্চে ভাত খেলাম না, আমি পুরি নিলাম, কেন বাইরে আমার অতটা ভাত খেতে অতটা ভালো লাগে না, তো পুরি নিলাম।
এই একটা পুরি 10 টাকা দাম, তো চারটে পুরি 40 টাকার লাঞ্চ। দেখো গরম গরম খুব খেতে ভালো লাগবে।
পুরিটা খুবই ভালো লাগলো।
যাই হোক, আর সময় নষ্ট করলাম না, গরম গরম খেয়ে নিলাম,
যাই হোক গরম গরম পুরি খেতে অবশ্যই ভালো লাগবে দেখে, তো আমার ওইটাই ভালো লাগে, মায়ের কৃপা খুব ভালো লাগে, তাই খেলাম।
নাহলে ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আবার দেখা হবে।
এবার আমরা রওনা দিলাম ফেরার পথে। মেলের জন্য দাঁড়িয়ে আছি আমরা, ফেরার জন্য রওনা দিতে হবে, কেন সকালে গেছি আবার সন্ধ্যাবেলা ফিরে পড়বো, তাই সেই হিসেবে গেছি। থাকার প্ল্যানিং কোনো ছিল না, হঠাৎ করে ডিসিশন নিয়ে যাওয়া হয়েছে, তাই হঠাৎ করে বেরিয়ে এলাম, হঠাৎ করে কাজও মিটে গেলাম, মায়ের দর্শনও করলাম, পূজাও দিলাম, ঘুরলাম, একটু এনজয় করলাম, আর খুবই ভালো লাগলো, মনটা খুবই ভালো হয়ে গেছে। দেখো খুবই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে, আরও মনটা হ্যাপি হ্যাপি হয়ে গেছে মায়ের দর্শন করে। যাই হোক সব দুঃখ কষ্ট সব দূরে সরিয়ে দিয়ে মায়ের দর্শন করে ফিরে পড়লাম। এবার আমরা মেলে উঠে পড়েছি, এবার আমরা মেল থেকে নেমে পড়লাম। সফরটা খুবই ভালো হলো, যাই হোক খুবই ভালো লাগলো দেখে, খুব সুন্দর অনুভূতি হলো একখানা। সত্যি এক্সাইটেড যা হলাম, খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা মায়ের দর্শন এখনও করতে যাওনি অবশ্যই যাবে। আর খুবই কাজ মানে খুব দূরত্ব নয়, মোটামুটি 3-4 3.5 ঘন্টা লাগে আমাদের এখান থেকে। আমি সিঙ্গুর থেকে গেছিলাম, আমাদের সিঙ্গুর থেকে 3-4 ঘন্টা লাগে। তো অবশ্যই খুবই ভালো লাগবে। যারা যারা এখনও যাওনি তাড়াতাড়ি চলে যাও, আর যত ঘন ঘন যাবে তত তাড়াতাড়ি ভালো। মায়ের কাছে যত যাবে তত মনটা আনন্দ হবে, সব দুঃখ কষ্ট মুছে যাবে, ভালো লাগবে। তো এইখানে আজ বলে এই বলে আমরা ভিডিও শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.